তথাকথিত প্রধান বিরোধী দল বলে আমরা যাদেরকে ইয়ে করি, তারা ঝেঁটা নিয়ে রাস্তায় বেরোচ্ছে, এগুলো নাটক নয়। ঝেঁটা নিয়ে রাস্তায় বেরোচ্ছে, আরে দাবি দে দেখি তো তোদের কত ক্ষমতা, দে বল দেখি যে মেডিসিন র্যাকেটটাকে ধরতে হবে, কারণ ওই মেয়েটা বলেছিল যে এই ওষুধগুলো খুব নিম্নমানের হয়ে যাচ্ছে, এগুলো মানুষকে দেওয়া যাবে না, ধর দেখি মেডিসিন র্যাকেট। সঙ্গে সঙ্গে সবাই ফেসে যাবে, সবাই ফেসে যাবে। হাসবে না শুধু এই সাধারণ মানুষ, তাদের সে মেরুদণ্ডই নেই। মানুষের লাভ, মানে এত সাইডেড লাভ ডাক্তাররা পাচ্ছে, আসলে বিজেপির ওই খেলাগুলো তাদের দরকার পড়ছে। বড় ধর্ণামঞ্চ বানিয়ে ধর্ণামঞ্চে বসে আছে, অথচ বিজেপির টিকিটধারীরা বা ধ্বজাধারীরা তারা বলছে যে ডাক্তাররা কি করলো, এইরকম সময়ে বানের ওখানে চলে গেল, ডাক্তাররা যে পাঁচটা দাবি করেছে সেটাতে তো ওদের ওদেরই শুধু উপকার হবে, সাধারণ মানুষের উপকার হবে না। আরে মানে মাথার মধ্যে কি আছে? সেন্ট্রাল গভর্নমেন্টে Bjp রয়েছে এবং পরিকাঠামোগত জায়গা থেকে ওই বাইরের দিকে জৌলু, সেখানে ধ্যান করতে বসে যাচ্ছি, ওখানে এটা উদ্বোধন করছি, একটা অত বড় একটা মূর্তি তৈরি করে ফেললাম, একটা অত বড় রাম মন্দির তৈরি করে ফেললাম, আর তারপরে ওই জায়গাতেই ভোটে হেরে গেলাম। মানুষ তো তুড়ি মেরে মেরে উত্তর দিচ্ছে। ওই দেওয়ালে পিঠ ঠেকে গিয়ে আবার করে ঘুরে দাঁড়ানোর যেই মানে প্রবাদ বাক্যটা ছোটবেলা থেকে আমরা শুনেছি, সেটা আমাদের জীবনে যে সত্যি হবে আমরা বুঝতে পারিনি, কিন্তু এটাই শেষ সময়। সেই জন্যেই Bjp সারা ভারতবর্ষ জুড়ে যা করে চলেছে, সেখানে তাদের they don't deserve to stay here at all. তাদের সে মেরুদণ্ডই নেই একেবারেই। তারা সর্বতোভাবে মানে যারা ধর্ম নিরপেক্ষ, এই যে কথাটা আমার সংবিধানে যেই যেই কথাগুলো আছে তার মধ্যে একটা বড় কথা হচ্ছে ভারতবর্ষ সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক সার্বভৌম একটা দেশ। ধর্মনিরপেক্ষ কথাটাই তো বিজেপির সঙ্গে চলে না। যারা সাংবিধানিক একটা কথা, একটা শব্দ, আমার সংবিধানের একটা শব্দকেই মাটিতে নামিয়ে দিয়েছে, সারাক্ষণ যারা ধর্মের ধ্বজা ধরে ঘুরে বেড়াচ্ছে, আমি বলছি না যে কারোর আবেগগত জায়গা থেকে ধর্মকে পালন করবে না, তার বিরুদ্ধে কেউ কখনো কথা বলে না, কখনো কথা বলার কথা নয়, কিন্তু এরা ধর্মকে ইউজ করে সমস্ত মানুষকে যেভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং কন্টিনিউয়াসলি করে চলেছে, সেগুলো মানুষ চেনে না, সেগুলো মানুষ জানে না।
কিন্তু এই আন্দোলনে তো ধর্ম আসেনি, আরজিকর আন্দোলনে।
সেই সমস্ত কিছু জুড়ে কিন্তু আজকে আরজিকরের আন্দোলন এত বড় আকার ধারণ করেছে। এই যে থ্রেট কালচার, এই সব কিছু তো সেই ব্রাহ্মণত্ব থেকে ছোটবেলা থেকে শুরু হয়েছে।
আজকে এই মেয়েটাকে বলি হয়ে যেতে হলো। আমি বারবার সব জায়গায় একটা কথা বলেছি, ধর্ষণ এবং খুন নয়, সব সময় বলতে হবে খুন এবং ধর্ষণ করা হয়েছে। এগুলো আমরা সবাই জেনে গেছি অলরেডি। মেয়েটাকে খুন করাটা বেশি দরকার ছিল এবং ধর্ষণটা করার দরকার ছিল মানুষের চিন্তাভাবনাটাকে বিভ্রান্তিতে পরিবর্তন করে দেওয়ার জন্য। সেই সেইগুলো তো সমস্ত কিছু কিছু থ্রেট কালচার থেকেই শুরু হয়েছে। এবং আজকে যেই medicine racket, dead body racket, organ racket নিয়ে কথা উঠছে, যে দুর্নীতি নিয়ে কথা উঠছে, সেই দুর্নীতি সর্বতোভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার একসঙ্গে জুড়ে করছে, মানুষ জানে।
কিন্তু বিজেপির নেতারাই তো রাজ্য বিজেপিতে ধর্ণা করছে, এতদিন ধর্ণা করেছে বিভিন্ন জায়গায়, শ্যামবাজার করেছে, ধর্মতলায় করেছে, কিন্তু তারা তো প্রতিবাদে আছে। কালীঘাট অভিযান ডেকে ডেকে যাই হোক কিছু একটা হয়েছে, নবান্ন অভিযান হলো, অনেকে বলছে বিজেপির হাত রয়েছে সেখানে, মানে তারা তো প্রতিবাদ দেখাচ্ছে, একমাত্র প্রধান বিরোধী দল হিসেবে তারা তো তাদের দায়িত্ব পালন করছে। ডাক্তারদেরও তো উচিত যে ঠিক আছে, তারা যদি সঙ্গে থাকে তাহলে আমরা এই আন্দোলনটা আরো বড় করতে পারবো।
দেখো, এই একটা কথায় আমার দ্বিমত আছে তোমার সঙ্গে। একমাত্র বিরোধী দল হিসেবে একমাত্র প্রধান, এরম হয় না, নয় প্রধান নয় একমাত্র, দুটো কথা সমার্থক প্রায়।
একমাত্র প্রধান।
এই কথাটাতে আমার আপত্তি আছে। সেটা হচ্ছে ক্ষমতা মানেই কিন্তু সেটা ঠিক নয়। আজকে আমরা ইতিহাস দেখলে দেখব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ আইন প্রচলন করেছিলেন, তখন ছত্রিশ হাজারেরও ওপর মানুষ তার বিপক্ষে সাইন করেছিল, আর মাত্র তিনশোটারও নিচের লোক সপক্ষে সাইন করেছিল। তার মানে কি ছত্রিশ হাজারটা মানুষ ঠিক কথা বলছিল না? তিনশো লোক, তিনশো লোকের কমে যে মানুষগুলো বলছিল তারাই ঠিক কথা বলেছিল, তাই তো? সুতরাং Bjp প্রধান বা এক নম্বর, এই কথাগুলো আমি মানতে পারবো না, কারণ তারা ক্ষমতার আস্ফালন দেখায়, মানুষ তাদেরকে নেয় না। তাহলে যেদিন অভিজিৎ গাঙ্গুলি এলো সেদিন গো ব্যাক ধ্বনি উঠতো না। যেদিন শুধু পাশ থেকে, স্বাস্থ্য ভবনের পাশ থেকে বেচারা, ওদের ওখানে বিজেপির অফিস আছে, সেখানে যেতে গিয়ে অগ্নিমিত্রা পাল গো ব্যাক ধ্বনি শুনতো না। কিন্তু আমি নাম করে বলে দিতে পারি, বামপন্থী সমর্থনকারী কত মানুষ মিছিলে হেঁটেছে, কেউ গো ব্যাক ধ্বনি তোলেনি। তাদের তারা শূন্য শূন্য ইত্যাদি প্রভৃতি এসব অনেক কিছু হতে পারে, কিন্তু শিরদাঁড়া, তাদের যে শিরদাঁড়াটা সোজা, সেটা সব মানুষ জানে। সুতরাং তাদের টাকা নেই বা তাদের আস্ফালন নেই, তাদের দেখানোর জায়গা নেই, মানে অন্য লোক যারা টাকার আস্ফালন দেখায়, দুটো হোর্ডিং বানিয়ে দেয়, দুটো পোস্টার বানিয়ে দেয়, একটু দাঁড়া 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 করে বড় বড় রথ নিয়ে ঘোরে বলে তারা প্রধান বিরোধী বিরোধী দল হয়ে গেল, এটা আমি মানতে পারবো না।
তাদেরকে কিছু কিছু মানুষ তাদের নিজেদের ওই যে পঁচাশি হাজার টাকা পুজোয় দেয়া হচ্ছে, সেরকম কিছু টাকা একে তাকে দিয়ে কিছু মানুষকে কেনা যায়, কিন্তু তার থেকে অনেক বেশি মানুষ যারা লড়াই করে বেঁচে আছে আমার সমাজে, তাদের কাছে তারা খুব একটা গ্রহণযোগ্য নয়। গ্রামে গঞ্জেও কিছু মানুষকে ভয় দেখিয়ে ভোট দেওয়া যায়। আমি লিখে দিতে পারি অঞ্চলের জায়গা যে গত ভোটেও, লোকসভা ভোটেও কত জায়গায় কিলোমিটারের পর কিলোমিটার দূরে মানুষকে আটকে দেওয়া হয়েছে ভোট দিতে যাওয়ার জন্য। হাতে ছোলা মুড়ির প্যাকেট ধরিয়ে বলা হয়েছে বাড়ি চলে যাও, আজকে ভোট দিতে হবে না। আমি লিখে দিতে পারি ডায়মন্ড হারবার অঞ্চলে, ভাঙড় অঞ্চলে কত জায়গায়। এই এইবার এখানে হচ্ছে বিষয়টা যে ওই বারবার আমরাই যদি শিক্ষিত মানুষেরা বলি ওরা প্রধান বিরোধী দল, কিসের প্রধান বিরোধী দল? সেন্ট্রাল গভর্নমেন্টে ওরা আছে, সেই জন্য সেই টাকাগুলো পেয়ে এরা এখানে একটু হই হট্টগোল করতে পারে পারে আদারওয়াইজ এখানে সংগঠন কোথায় বিজেপির?
না, তারা সাতাত্তরটা ভোট সিট পেয়েছে, তারা প্রতিবাদটা তো চালাচ্ছে, মানে ধর্ণা করছে, আন্দোলন করছে, রাস্তায় মিটিং মিছিল করছে, আর ডাক্তারদের পাশে তো তারা আছে। তো ডাক্তাররা তাদের স্বীকার করতে অ- অসুবিধা কোথায়? একপাক্ষিক ভালোবাসা হয়ে গেল না, ওয়ান সাইড?
ডাক্তারদেরকে তারা না না মানে ওয়ান সাইড লাভের বিষয়টা না, মানে মানুষের লাভ, মানে এত সাইডেড লাভ ডাক্তাররা পাচ্ছে, আসলে বিজেপির ওই খেলাগুলো তাদের দরকার পড়ছে না। Bjp এদিকে একটা বড় ধর্ণামঞ্চ বানিয়ে ধর্ণামঞ্চে বসে আছে, অথচ বিজেপির টিকিটধারীরা বা ধ্বজাধারীরা তারা বলছে যে ডাক্তাররা কি করলো, এইরকম সময়ে বানের ওখানে চলে গেল, ডাক্তাররা যে পাঁচটা দাবি করেছে সেটাতে তো ওদের ওদেরই শুধু উপকার হবে, সাধারণ মানুষের উপকার হবে না। আরে মানে মাথার মধ্যে কি আছে? ডাক্তাররা যে দাবিগুলো করছে সেটা সাধারণ মানুষের উপকার হবে না? একটা হাসপাতাল যদি ঠিক করে চলে সেটা সাধারণ মানুষ পাবে না, সে সেই উপকারটা সাধারণ মানুষের হবে না? এই কথাগুলো ওরাই আবার বলছে, তাহলে আবার ডাক্তারকে সমর্থন কিসের করছে আমি তো বুঝতে পারছি না। মানে তাদের ব্যাপারটা হচ্ছে অস্তিত্ব সংকট, ইনসিকিওর তারা, সেই জন্য এদিক ওদিক ধর্ণামঞ্চ করে এখানে ওখানে পতাকা লাগিয়ে তারা বলছে আমরা আন্দোলনে আছি। আরে আন্দোলনে আছি অথচ আছিস, অথচ আন্দোলনকারী তাদের বিরুদ্ধেই কথা বলছিস। আজকে কটা জায়গায় তুমি দেখবে যে এদিকেও আন্দোলন চলছে, অথচ অভয়া ক্লিনিক নিয়ে ওরা ওরা আজকে ত্রাণে ওখানে ঘুরছে। আমি তোমাকে বলছি ওরা এত মানুষকে ইন্সপায়ার করেছে যে কত ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে সেখানে টিএমসিপি ক্ষমতায় আছে তা সত্ত্বেও সেখানকার ছেলেমেয়েরা আন্দোলন করতে বেরিয়ে যাচ্ছে, সেই জোর মনের মধ্যে রেখে তারা ত্রাণ জোগাড় করেছে হাজার হাজার টাকার, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা তারা ত্রাণ নিয়ে এই গত পরশু দিনই ইয়েতে গেছিলো, ঘাটালে গেছিলো, গিয়ে ত্রাণ দিয়ে এসছে। এই জিনিসগুলো ডাক্তাররা তাদেরকে সমর্থন করছে না, কারণ তারা তো দেখছে ডাক্তাররা সম জুনিয়র ডাক্তাররা সব কিছু সামলাচ্ছে।
আজকে হসপিটালের ডিউটিও করছে। আমি
হ্যাঁ, এত কিছু করছেন বলেই তো মানে কোনোটাই ঠিক মতো হচ্ছে না, চারিদিকেই যাচ্ছে, বন্যায় যাচ্ছে, মিটিং করছে, প্রতিদিন মিটিং করছে। মানে এটা তো Dilip Ghosh এর কথায় নাটক করছেন ডাক্তাররা, আর অশোক দিন্দার কথায় আপনি হচ্ছে ডাক্তার হচ্ছে স্বার্থপর, মানে হ্যাঁ এই কথাগুলো তো বলছেন।
স্বার্থপর, হ্যাঁ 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 অশোক দিন্দা বলেছে হ্যাঁ স্বার্থপর, আর Dilip Ghosh বলেছে নাটক করছে। আমি বলছি যে এই নাটকও তো এই এই দেশের এই রাজ্যের মানুষ মানে এই রকম নাটকও তো দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে যে কবে থেকে সে নাটক দেখছে এই রাজ্যের মানুষ। রাস্তায় শুয়ে পড়ছে, ছাব্বিশ দিন ধরে ধর্ণা মঞ্চে বসে আছে, অনশন করছে, এরকম নাটক। আবার এই বিজেপির লোকেরা কত রকম কত কাণ্ড, আজকে তারা বামপন্থী ছিল, কালকে তারা টাকা দিয়ে কিনে নিচ্ছে তাদের ইয়েতে বড় বড় জাজকে। এইসব নাটকও তো তারা তারা করেই যাচ্ছে। কিন্তু এই সমস্ত নাটককে উপেক্ষা করে রাত রাত ভোর সাধারণ মানুষ এই এই কটা ডাক্তারের পাশে দাঁড়িয়ে আছে তাদেরকে বোঝানোর জন্য যে তোমরা তোমাদের মতো করে আন্দোলনকে চালিয়ে যাচ্ছ, তোমরা তোমাদের মতো করে কাজকর্ম করে যাও, আমরা তোমাদের পাশে আছি। এবং এতগুলো মানে এই যে Dilip Ghosh বলছে নাটক, তিনি কিন্তু শুধু ডাক্তারদেরকে বলছে না, এতগুলো সাধারণ মানুষকে বলছে। সুতরাং তাদেরও যেরকম মানে এই কৌশলগুলো আছে যে সবসময় এদিক ওদিক ফিনিক মেরে মানুষকে তাতিয়ে দেওয়া, সাধারণ মানুষও কিন্তু তেতে রয়েছে, তাদেরও এগুলো একটু বোঝা উচিত। এই যে থ্রেট কালচারটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে রাজ্য সরকার সব জায়গায় একটা থ্রেট কালচার চালিয়েছে, এবং সেটাই তো সব কিছুর মূলে। গত পরশুদিনও সাগর দত্তয় যেটা হলো সেটাও তো থ্রেট কালচারেরই একটা মানে রূপ, এবং সেটা সমস্ত জায়গায় রয়েছে। আজকে বাচ্চা বাচ্চা যে এই ইউনিভার্সিটির ছেলেমেয়েগুলোর কথা বলছি, তাদেরকেও ধরে ধরে আমাদের যে কত ফোন কল আসছে আপনি ভাবতে পারবেন না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এইগুলো পেতে পেতেও মানুষ আজকে ক্লান্ত। কি করবে, কত ক্ষতি করবে, ক্ষতি ক্ষতি তো হাতে মেরে না মেরে ভাতে মারছে, ভাতে না মারলে হাতে মারছে, এ তো চলছেই। আর এই নাটকের কথা যেটা মানে ওই কি বলে এগেন ওই ইনসিকিওর একটা দল আমি বলি, কারণ তাদেরকে সবসময় কিছু না কিছু দামামা বাজাতে হয় নিজেদের অস্তিত্ব বোঝানোর জন্য, সেই জন্য ভুল ভাল কথা, মানুষকে অপমানকর কথা বলতে হয় সবসময়। এই এই কথাগুলো না খুব একটা কাজে লাগছে না, সেই জন্যেই বারবার বলছে। আজকে এই একবার বলছে, ও একবার বলছে, কতবার আলোচনা হয়েছে এই কথাগুলো নিয়ে। আমি তো বলবো আমার শিক্ষাগত জায়গা যা বলছে, আমি এই আলোচনাগুলোর মধ্যেই যেতে পারি না। আমি এই সমস্ত নেগেটিভিটিগুলোর থেকে মনটাকে সরিয়ে পজিটিভ দিকে যেতে চাই, যেখানে মানুষ আজকে বুঝতে পেরেছে, যেটা আমি বারবার বলি যে আমরা সিংহাসনে, সিংহাসন কথাটা বলা ভুল, ওই আসনগুলোতে জনপ্রতিনিধিদের পাঠাই ভোট দিয়ে। আমরা যেভাবে আমাদের সমাজটাকে দেখতে চাইছি, কাজগুলো যেভাবে হোক চাইছি, জনপ্রতিনিধিরা গিয়ে আমাদের মনের মতো কাজগুলো করবে, আমাদের মনের মতো একটা সমাজ তৈরি করবে। তারা শাসক নয়, তাদের শাসন মেনে আমরা চলবো এই জিনিসটা কিন্তু খুব ভুল। এই ভাবনা চিন্তাটা থেকে বেরোতে হবে। শাসন তারা করে, কারা করে? বাবা মা। আমি ভুল করেছি, আমাকে ঠিক করে দিচ্ছে। কিন্তু এক্ষেত্রে শাসনটা অ্যাকচুয়ালি আমাদের করা উচিত, কারণ তোমাকে আমরা একটা কাজে পাঠিয়েছি লিডারশিপ দিয়ে বা জনপ্রতিনিধি হিসেবে, তুমি আমাদের কাজ না করে আমাদেরকে উল্টে শাসন করছো। তুমি আমাদেরকে বড় দিদি হয়ে শাসন করতে এসছো, তুমি আমাদেরকে হাত জোর করে বলছো যে আমার আমার মা মাসি কাকু কাকিমা খাবার পাঠাচ্ছে, তুমি বলছো সেই খাবার ধরবে না, সেই খাবারে বিষ থাকতে পারে। এবং এই এই যে তথাকথিত তথাকথিত প্রধান বিরোধী দল বলে আমরা যাদেরকে ইয়ে করি, তারা ঝেঁটা নিয়ে রাস্তায় বেরোচ্ছে, এগুলো নাটক নয়। ঝেঁটা নিয়ে রাস্তায় বেরোচ্ছে, আরে দাবি দে দেখি তো তোদের কত ক্ষমতা, দে বল দেখি যে মেডিসিন র্যাকেটটাকে ধরতে হবে, কারণ ওই মেয়েটা বলেছিল যে এই ওষুধগুলো খুব নিম্নমানের হয়ে যাচ্ছে, এগুলো মানুষকে দেওয়া যাবে না, ধর দেখি মেডিসিন র্যাকেটের আগাপাশতলা, সঙ্গে সঙ্গে সবাই ফেসে যাবে, সবাই ফেসে যাবে। হাসবে না শুধু এই সাধারণ মানুষগুলো, এবং ওই শিরদাঁড়া নিয়ে যারা এখনও রাস্তার মধ্যে রয়েছে, যারা প্রথম দিন গিয়ে গাড়িটাকে আটকেছিল যার জন্য এই আন্দোলন, কই সে ছাড়া তো আর কেউ গাড়িটাকে আটকায়নি। সেদিন তো দেখিনি যারাই এত বড় বড় কথা বলছে যে ডাক্তাররা নাটক করছে, ডাক্তাররা স্বার্থপর, সেদিন তো দেখিনি অশোক দিন্দা বা এই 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 সমস্ত নামগুলো আমার নিতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে কি। এই সমস্ত লোকজনকে গাড়িটা গিয়ে আটকাতে সেদিন রাত্রিবেলা ঝাঁপিয়ে পড়তে আমি তো দেখিনি। আর নবান্ন অভিযান, এত কিছুর মধ্যে শুধু তাদের তো ওই ঝেঁটা নিয়ে বেরোনো ছাড়া নবান্ন অভিযানে সমর্থন, নবান্ন অভিযানের সমর্থনটা কেন? কারণ নবান্নতে চিফ মিনিস্টার বসে আছে, সেই জায়গাটা শুধু সেই আসনটাই চাই। কিন্তু সাধারণ মানুষের সমাজে কত রকম সমস্যা, সেই সমস্যাগুলোর জন্য রাস্তায় নেমে দাঁড়ানোর জন্য, মানুষের পাশে থাকার জন্য, কোথায় কোথায় কী কী সমস্যা সেটা দেখার জন্য আজ অব্দি কী করেছেন তারা? পুরো বিষয়টা যেন ভোটের রাজনীতি হয়ে গেছে। আরে ভোটের জন্য মানুষ নাকি মানুষের জন্য ভোট? ভোট মানে কি? গণতান্ত্রিক অধিকারটা যাতে বজায় থাকে, সেই গণতন্ত্রটাকেই তো বারবার ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। তাহলে কিসের ভোটের রাজনীতি, কিসের এত স্বজন পোষণ তোষণ, এসব কেন? এই কথাগুলো মানুষের কাছে আস্তে আস্তে খুব, আর কটা দিন আলোচনা হয়েছে অশোক দিন্দা আর ওই Dilip Ghosh এর আলোচনা নিয়ে, কথা নিয়ে কটা মানুষ কটা আলোচনা করেছে, কটা জায়গায় দেখেছেন মানুষ এটা নিয়ে কোনো ক্ষোভ পর্যন্ত প্রকাশ করছে? মানুষের সময় নেই, মানুষের জাস্ট সময় নেই এই সমস্ত ভুলভাল জিনিসগুলো নিয়ে চিন্তা ভাবনা করার। তাদের কাজ আছে এই মুহূর্তে, তারা ঠিক কাজটা ঠিক সময় করার মতো আজকে মনে জোর পেয়েছে। কালকে এটাই তো হতো ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতি, তাতেই তো সরকার আমাদেরকে ভেঙে চুরমার করেছে যে এদেরকে টাকা দাও, এদেরকে শিক্ষা দিও না, এদেরকে চাকরি দিও না, এদের অভাবটাকে এত বাড়াও যে কালকে দু টাকা দিলেই এরা ভাববে আহা দিদি আমাকে দশ হাজার টাকা দিয়েছে, আমি একটা বাইক নিয়ে বেরিয়ে যাব প্রচার করতে, আহা দিদি আমাকে এক হাজার টাকা দিয়েছে, আমার তো কোনো টাকাই নেই। কতটা মানে কতটা কষ্টের যে আজকে একটা মেয়ের গ্রামে গঞ্জে তারা মাস্টার্স পড়ে পিএইচডি করার মতো জায়গায় গিয়ে চাকরি করবে, আমার রাজ্যে থাকবে, আমার তার বাবা মার কাছাকাছি থাকবে, সেটা না করে তারা পড়াশোনা করলেই ভাবছে কি করে বাইরে বেরিয়ে যাওয়া যায়। গ্রামের লোকজনেরাও বলছে, আমার গ্রামে বাড়ি আছে, আমি গ্রামে এখনও যাতায়াত করি, বর্ধমানের রায়না অঞ্চলে আমার একদম প্রত্যন্ত গ্রামে বাড়ি। আজকে সেই বাবা মারা বলছে যে না, যা অবস্থা রাজ্যের, তুই অন্য কোথাও চলে যা। কেন এরকম সিচুয়েশন হবে? কেন তারা বাবা মার কাছে থাকতে পারবে না, চাকরি বাকরি করে খেতে পারবে না? সেই সিঙ্গুরের কারখানা বন্ধ করা থেকে শুরু হয়েছে, আর কোথায় কারখানা, কোথায় কর্মসংস্থান, কোথায় কি, সেগুলোর দিকে নজর দেওয়া দরকার। যদি সত্যি এই প্রধান বিরোধী দলের তথাকথিত, আবার বলছি আমি তাদেরকে প্রধান বিরোধী দল বলে মানি না, যদি সত্যিই তাদের কিছু করার থাকে, দেখি চারটে কাজ নিয়ে আসুক করে, চারটে কারখানা তৈরি করুক, চারটে কর্মসংস্থান তৈরি করুক, এইটা আমার কথা। এবং আমার মনে হয় যে আন্দোলন যেখানে যাচ্ছে, আন্দোলন আরও সর্বতোভাবে চলবে এবং মানুষ যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, আমি আর আবেদন বা আর্জি জানাবো না, আমি শুধু হাজার হাজার মানুষ থাকবে তাদের মাঝখানে থাকবো।